আমি নোবেল। মানে এতদিন পরে আপনারা অনেকদিন ধরে ওয়েট করছিলেন যে আমি লাইভে আসব। কয়েকবার অ্যানাউন্সমেন্টও করা হয়েছে, বাট আমি আসতে পারিনি। আমি এক্সট্রিমলি সরি ফর that. যেহেতু আমি এসেছি, আমি তো আসলে কথা বলা মানুষ না, আমি তো গান গাওয়া মানুষ। সো আপনাদেরকে কিছু গান তো না শোনালেই নয়। আমার খুব পছন্দের একটা গান। দেশের ভাগ তো করলে বড়, আকাশটা কেন বাকি? জলের ভাগও পরিপাটি, সাগরকে দিয়ে ফাঁকি। দেশের ভাগ তো করলে বড়, আকাশটা কেন বাকি? জলের ভাগও পরিপাটি, সাগরকে দিয়ে ফাঁকি। আলের ওপর তারের বেড়া, হিসেব নিকেশ কষে, সবুজ মাঠের পার পার হুল ফোটানোর দোষে। আমার প্রতি ভালোবাসা অনেকেরই আছে যে কমে যায়নি। আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ যে জন্য। Thank you so much from the core of my heart, আমার অন্তরের অন্তঃস্থল।